আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা একটু বিকেলে ঘুরতে যাব, সেজন্য আমি শর্টকাটে কিছু রান্না করে নিলাম। এখানে একটু মাছ ভাজি করে নিলাম, সাথে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজি করলাম, ডাল রান্না করলাম, সাদা ভাত। আর এদিকে একটা বড় তরমুজ নিয়ে আমি কেটে নিলাম, যেহেতু অনেক গরম পড়েছে, তরমুজ খেলে অনেক ভালো লাগবে। এদিকে তরমুজ কাটতে কাটতে তাহমিদও বাজার থেকে চলে আসলো। ও টুকটাক কিছু বাজার নিয়ে আসছে, পানি নিয়ে আসছে। আমাদের এখানে তো আসলে আমরা কিনা পানিটাই খাই সব সময়, তো এগুলো নিয়ে একদম হাঁপাই গেছে। যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি তরমুজগুলোকে কেটে সুন্দর করে একটু ফ্রিজে রাখতেছি, একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালো লাগবে। আর আমি তো রোজা রাখছি। তারপর আমরা দুপুরে তাহমিদ খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেলাম রেডি রেডি হয়ে। এই যে তাসফিনকে একটা রেড জামা পরাইছি, যেহেতু আমরা একটু সবুজ দেখতে যাব। তাহমিদ ও রেড পরছে, সাথে আমিও কিন্তু একটু রেড পরছি। আর আমরা তো সবাই বাহিরে ঘুরতে যেতে অনেক পছন্দ করি, বিশেষ করে তাহমিদ। তাহমিদ অনেক পছন্দ করে বাহিরে ঘুরতে যেতে। সে যখনই একটু সময় সুযোগ পায় তখনই হচ্ছে আমাদেরকে বাহিরে ঘুরতে নিয়ে যায়। আসলে বাহিরে ঘুরতে গেলে মনটাও অনেক ভালো লাগে, আর পরিবারকে সময় দেওয়ার মতো আনন্দ আর কিছু হতে পারে না। আপনারাও পরিবারকে সবসময় সময় দিবেন, এতে করে সম্পর্ক অনেক বেশি ভালো থাকে, মনটাও ভালো থাকে। আসলে ঘুরতে গেলে যে খুব বেশি একটা টাকা পয়সা খরচ হয় এমনও কোনো ব্যাপার না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মনের ব্যাপার। আপনি চাইলে টাকা পয়সা খরচ না করেও আপনি জীবনকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আসলে জীবনে সুখী হতে গেলে খুব বেশি একটা টাকা পয়সার প্রয়োজন হয় না। আসলে সুখটা হচ্ছে আল্লাহ প্রদত্ত বান্দাদের জন্য একটা নিয়ামত। তো আজকে আমরা আসলাম আমাদের বাসার একদমই পাশে ডাকপন্ডে। আর এখানে এসে তাসফিন তো অনেক খুশি, সে আমাদের কোলে কিছুতেই থাকবে না। তার আব্বু তাকে জোর করে একটু করে কোলে নিছে। আমরা কতক্ষণ এখানে ফটো সেশন করে নিলাম, কিন্তু তাসফিনকে কোনোভাবেই ছবি উঠাতে পারলাম না। সে কিছুতেই ছবি উঠাবে না। তারপর হচ্ছে ওর আব্বু ওকে একটু কোলে নিয়ে ও পাশ থেকে এ পাশে আনলো, কারণ বারবার সে রাস্তায় চলে যাচ্ছিল। এখানে এসে মনটা আসলে অনেক ভালো হয়ে গেছে, খুব সুন্দর বাতাস ছিল। আর তাসফিন তো এখানে হাঁস দেখে অনেক খুশি, সে হাঁসগুলো তাড়াতে তাড়াতে একদম এই পাশ থেকে ওই পাশে নিয়ে গেছে।
তাসফিন হাঁস হয়েছে হয়েছে বাবা, আরে হাঁস তাড়া দিচ্ছে। তাসফিন, তাসফিন অনেক খুশি যে হাঁস তাড়াচ্ছে। আমেরিকায় এসে হাঁস, এর থেকে সুন্দর আর কি হতে পারে? দেখেন কি সুন্দর হাঁস। আর তাসফিন হাঁসগুলাকে তাড়াতে তাড়াতে এদিকে নিয়ে আসছে। তাসফিন হয়েছে হয়েছে, হাঁসগুলো থাক। দেখছেন আমার ছেলে কত খুশি। তাসফিন দেখেন এগুলোকে তাড়াতে তাড়াতে ওই পাশ থেকে সেই ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসছে। তাসফিন ওখানে কিন্তু কুমির আছে।
এটা হচ্ছে ডাক পন্ড। এই হাঁসগুলোর জন্যই হচ্ছে এটার নাম হচ্ছে ডাক পন্ড। তাসফিন হয়েছে, ওদেরকে আর কষ্ট দিও না তুমি।
তারপর তাসমিনকে সামলিয়ে আমরা আবার কিছু ছবি উঠিয়ে নিলাম। আর এদিকে তাসমিন তো মনের আনন্দে একা একা খুব সুন্দর খেলতেছিল, খুব এনজয় করতেছিল। আসলে প্রত্যেক বাবা মারই উচিত সন্তানদেরকে সময় দেওয়া। তো দেখতে দেখতে আমাদের ঘোরা মোটামুটি শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।